আমার মা বসতে পারে নাই, দাঁড়ায় পড়ছে, আবার লাথি মারছি বসে পড়ছে। আমার মা শুইতে পারে নাই, একটু ঘুমাইতে গেছেন, এমন লাথি মারছি মা উঠে বসে গেছে। বাথরুমে গেছেন, এখনো বাথরুমটা ক্লিয়ার পরিষ্কার হয়নি, এমন লাথি মারছি বাথরুম না কইরা মা ঘরে বাথরুম থেকে বাইরে আসছে। আমার লাথি খায় খায় মা উঠতেন আর বসতেন, উঠতেন আর বসতেন। এরপরে গোলাম বলছে, যাই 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 ফিরা ফিরা চাই। তখন আমার মনে পড়ে যায়, আমি যখন বাড়ির থেকে বাইর হইতাম আমার মা আমার পিছনে তাকায় থাকতো, ওই জন্য আমার সোনা মনে যায়। আমি বলতাম, মা বাড়িতে যাও, মা দুই কদম গেটের কাছে যায়, আবার তাকায় দেখে। যত সময় পর্যন্ত আমাকে দেখা যাইতো মা তাকায় তাকায় দেখতেন, আবার গেটের দিক যাইতেন, আবার তাকায় তাকায় দেখতেন, গেটের দিক যাইতেন। তো বলছে, যাই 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 ফিরা ফিরা চাই, আমার মা যাইতেন, আবার ফিরা ফিরা যাইতেন। এই তিন কথার মধ্যে আমি আমার মায়ের নিয়ামত পাইলাম। এই তিনটা কথা আমি চিনতে পেরেছি, এই জন্য আমি কেনার জন্য পাগল হয়ে গেছি। এই তিনটা কথা আমি জানতে পেরেছি, এই জন্য মানার জন্য পাগল হয়ে গেছি। এই তিনটা কথা আমি বুঝতে পেরেছি, এই জন্য খোঁজার জন্য পাগল হয়ে গেছি। তাই আমি আমার অর্ধেক সম্পত্তি শুধু নয়, এর থেকে আরো বাড়া তাকে আমি পুরস্কার দিয়ে দিয়েছি। এমনই সামান্য সময় এই ঝুড়ি কন্যালা গোলাম সালামের সুন্নতটা মানার কারণে, কিসের সুন্নত? জোরে বলেন, আরো জোরে বলেন। সালামের সুন্নতটা মানার কারণে রাজা মশাই উত্তর দিয়েছেন, তার দিক দৃষ্টি ফেরাইছেন। এই যে সামান্য সময়ে একটা সালামের সুন্নতের সাথে মিশছেন, মিশার কারণে অর্ধেক শুধু অল্প কোন সম্পত্তি নয়, তিন কথার বিনিময়ে অর্ধেক সম্পত্তির মালিক হয়ে গেছে। যদি এই বেটা সালামের সঙ্গে মিশার কারণে দুনিয়ার মধ্যে রাজার মন জয় করে অর্ধেক সম্পত্তি পাওয়া যায়, আর তুমি যদি সালাম দরকার নাই, কোরআন দরকার নাই, মাদ্রাসার তালবেলেম দামি না বেদামি? জোরে বলেন। তালবেলেমের কোনো দাম, আমি মৌলভী সাহেব, বড় বক্তা সাহেব, বড় হাজী সাহেব, আমার কোনো মূল্য নেই। কিন্তু যে আলিফ বা শিখতেছেন, এর পায়ের নিচে রহমতের ফেরেশতা পর বিছায়, এর কিন্তু অনেক বড় দাম। বলে এই সামান্য সময় যদি একজন দামি তালেব ইলমের সঙ্গ তুমি বসো, হাসরের দিন কোন আমল নাই, গুনাহে ভরপুর হয়ে জাহান্নামে চলে গেছে। এখন একটা বাহানা, দেখ না আমার বান্দা কোনো ভালো মানুষের সাথে একটু সময় লাগাইছিল কিনা। সুবহানাল্লাহ, আরো জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
কিরামান কাতিবিন বলবেন, আল্লাহ ভালো কাম করে নাই, কিন্তু লেখা দেখলাম অল্প সময়ের জন্য তোমার কোরআন শিখনেওয়ালা তালেবে ইলমের সাথে কিছু সময় ছিল, যা যা কোরআন ওয়ালা লোকের সঙ্গে কিছু সময় থাকার কারণে পৃথিবীর জিন্দেগি সব গুনাহ মাফ কইরা ওরে জান্নাতি বান্দা বানাইয়া জান্নাতে ঢুকাই দিন। সুবহানাল্লাহ। আপনারা বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। দুনিয়ার কেউ আল্লাহর ভয় করুক আর না করুক, একমাত্র আলেমরাই ভয় করে। কারা ভয় করে? কথা বল না, কারা ভয় করে? কারণ বাবা, তোমার জ্ঞানের প্রতি এক গ্লাস পানির মতো, আলেমের জ্ঞানের প্রতি বড় একটা পুষ্করিণীর মতো। কথা কোন ঠিক? তোমার জ্ঞানের প্রতি এক গ্লাস পানি, কাঁচের গ্লাসে এক গ্লাস পানি আছে, পড়ে গেছে শেষ, ঠিক না? আর আলেমের জ্ঞানের প্রতি পুষ্করিণীর মতো, ওই পুষ্করিণীর ঘাট যদি ঘোলা পানি হয়, দক্ষিণ পাশের পুষ্করিণী ভালো আছে। কথা বল না কেন? দক্ষিণ পাশের ঘাট যদি ঘোলা পানি হয়, উত্তর পাশের ঘাটটা ভালো আছে, হতে পারে না? অতএব এই মাদ্রাসার মুহতামিম বা এই হুজুরের যদি ডান সাইডটা খারাপ হয়, বাম সাইডটা ভালো আছে। কথা বল না কেন? কথা বল না কেন? এর যদি বাম সাইডটা খারাপ হয়, বাম সাইডটা ভালো আছে। যে বাম সাইডটা খারাপ হয়, ওর তো চেহারার সাইডটা ভালো আছে। অতএব পুষ্করিণীতে 10টা ঘাট থাকে, 9টা ঘাট যদি ঘোলা পানি হয়, এক ঘাট যদি ভালো পানি হয়, ওই এক ঘাটে ভালো পানি দ্বারা গোসল ফরজ হইলে।